বন্ধুরা, কথাএভি ফ্যানদের জন্য আবারও এসেছে এক বিশাল খুশির খবর। যেখানে প্রতি সপ্তাহে টিআরপির দৌড়ে পিছিয়ে পড়ছে কথা, তাতে ভক্তদের মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। কারণ ধারাবাহিক যদি বারবার টিআরপিতে পিছিয়ে পড়ে, তাহলে হঠাৎ করে চ্যানেল বন্ধ করে দিতে পারে বা সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবুও এর মধ্যেই কথা পরিবার দিয়েছে একের পর এক আনন্দের খবর। কয়েকদিন আগেই জানা গেছে, কথা ধারাবাহিকের প্রিয় জুটি এভি ও কথা, অর্থাৎ Saheb Bhattacharya এবং Susmita Dey ২০২৪ সালে জিতেছেন একের পর এক সম্মানজনক পুরস্কার। সেরা অভিনেতা, সেরা অভিনেত্রী থেকে শুরু করে সেরা জুটির পুরস্কারও উঠে এসেছে তাদের হাতেই। আর এবার ২০২৫ সালেও তারা পেয়েছেন এক নতুন স্বীকৃতি। আসছে ২১শে জুন পায়েল সরকার অর্গানাইজেশন প্রাইভেট লিমিটেডের আয়োজনে অনুষ্ঠিত হতে চলেছে বাংলার সবচেয়ে বড় বাজেটের অনুষ্ঠান স্টারলাইন অনন্যা সম্মান ২০২৫। এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে হাজির থাকবেন টেলিভিশন ও সিনেমা জগতের নামজাদা তারকারা। আর সেখানেই কথা এভি জুটি পাচ্ছে স্টারলাইন সেরা জুটির সম্মান ২০২৫। এই সম্মাননা পেয়ে দারুণ খুশি কথাএভি ভক্তরা। বারবার এই জুটি প্রমাণ করেছে তাদের রসায়ন শুধু পর্দায় নয়, দর্শকদের হৃদয়েও তারা জায়গা করে নিয়েছে। আপনারা কতটা খুশি হয়েছেন এই খবরে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর কথা ধারাবাহিকের এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে।